বসুন্ধরা সিটি শুধু একটি শপিং মল নয়, বরং আধুনিক ঢাকা শহরের এক প্রতীক। ঢাকার হৃদয়ে দাঁড়িয়ে থাকা এক বিশাল স্থাপনা বসুন্ধরা সিটি। দক্ষিণ এশিয়ার অন্যতম বড় শপিং মল হলো এটি। দুই হাজার চার সালে চালু হওয়া এই শপিং মল প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড়ে মুখরিত হয়ে থাকে। নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক সুবিধা আর আরামদায়ক পরিবেশ, সব মিলে এটি এক সম্পূর্ণ অভিজ্ঞতা। প্রায় উনিশ লক্ষ বর্গফুট জায়গা জুড়ে তোলা হয়েছে এই স্থাপনা। এখানে রয়েছে আটতলা জুড়ে কেনাকাটার স্বর্গ। দেশি বিদেশি ব্র্যান্ডের হাজারো শোরুম মেলে ধরেছে আধুনিক জীবনধারার রং। শুধু কেনাকাটা নয়, বিনোদন আর আড্ডার জন্য বসুন্ধরা সিটি সেরা। এখানে রয়েছে বিশাল ফুড কোর্ট, যেখানে এক ছাদের নিচে পাওয়া যায় দেশি বিদেশি নানা স্বাদের খাবার, ফাস্ট ফুড, ঐতিহ্যবাহী খাবার কিংবা আধুনিক কফি শপ, সবই মিলে এখানে। পরিবার বা বন্ধুদের নিয়ে আড্ডার জন্য এটি হয়ে উঠেছে অন্যতম জনপ্রিয় জায়গা। এখানে রয়েছে আরও নানা সুবিধা, আধুনিক লিফট, এসকেলেটর, পর্যাপ্ত পার্কিং স্পেস, নিরাপত্তা ব্যবস্থা এবং শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ। ভেতরের কোলাহল, মানুষের হাসি, খাবারের সুবাস সব মিলিয়ে বসুন্ধরা সিটি যেন হয়ে ওঠে আনন্দ আর স্মৃতির এক বিশাল ঠিকানা। বসুন্ধরা সিটি শুধু কেনাকাটার স্থান নয়, বরং আমাদের নগর জীবনের এক হৃদয় স্পন্দন।